আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব 2025 সালে সাইপ্রাসে যারা টাইলসের কাজে আসবেন বা টাইলসের ওস্তাদ হিসাবে অথবা যারা টাইলসের কাজ পারেন না, টাইলসের কোনো বিষয়ে আসবেন, হেল্পারের কি সিস্টেম বা ওস্তাদের কি সিস্টেম, কীরকম কি সুবিধা হবে, এসব বিষয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, যাতে সাইপ্রাসের নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আপনাদের কাছে যাক। তো মূলত 2025 সালে আপনার টাইলসের কাজের যারা হেল্পার হিসাবে আসবেন, মানে ধরেন ওইভাবে কোনো কাজকর্ম জানেন না বা পারেন না, নতুন ফ্রেশ হাত, সেই ক্ষেত্রে কি সেটা হচ্ছে আপনার এখানে এসে হেল্পারই করতে হবে। তার ভিতর আপনার কি কি কাজ করা লাগতে পারে, তার ভিতর ধরেন আপনার টাইলস লাগাইতে গেলে আপনার সিমেন্ট লাগবে, মিক্সার আছে এই দেশে, মিক্সার দিয়ে আপনার সিমেন্ট গুলা দিতে হবে, এই এক গেল। সিমেন্টগুলা দেওয়ার পরে যে টাইলস এক জায়গা মনে করেন সব রাখা থাকবে, এইখান থেকে এক পিস বা দুই পিস বা ইয়া করে নিয়ে নিয়ে আপনার যে ওস্তাদের কাছে নিয়ে দিয়ে আসতে হবে, যেখানে কাজ লাগাবে আর কি, যত টাইলস আছে সব আপনার নিয়ে দিতে হবে। এই একটা গেল। তারপর লাগানোর পরে টাইলসের যে মাঝে ফাঁকাগুলো থাকে, এই ফাঁকায় পুটিং করা লাগে, এগুলো হয়তো আপনাদের করাবে, কারণ এটা সহজ। দুই ফাঁকার মাঝে যে জায়গাটা থাকে এখানে পুটিংটা এটা যে কেউ পারবে, এটা হয়তো আপনাদের করাবে। করানোর পরে এটা যখন শুকায় যাবে, শুকায় যাওয়ার পরে আপনার ফোম বলে, ফোম দিয়ে পরিষ্কার করতে হবে। ফোম মানে তুলা পানি দিয়ে ওটা আপনার টাইলসটা পরিষ্কার করতে হবে। এই গেল এক সিস্টেম থাকলো। এই হচ্ছে মোটামুটি হেল্পারের কাজ। আরেকটা কথা সেটা হচ্ছে, যত সহজে আমি বলতেছি জিনিসটা কিন্তু সহজ না, কঠিন আছে। আপনার মনে করেন একটা বিল্ডিংয়ে কত টাইলস লাগে এটা ধারণা করে দেখেন। আর টাইলসগুলো ম্যাক্সিমাম সাইপ্রাসে বড় বড় টাইলস হয়, প্রায় আমার মাথার সমান টাইপের বড় বড় টাইলস, এক বান্ডিলের মেবি 4 পিস করে থাকে, মানে এরকম করে নিতে হবে। একটা দুটা টাইলস না, অনেকগুলো টাইলস আপনার দিয়ে আসতে হবে। এমন হতে পারে নিচতলা থেকে দুতলায় উঠাই দিয়ে আসতে নিতে হবে এরকম। আর একটা বড় কথা, টাইলসের কাজে সব থেকে কষ্টের কাজ হলো ম্যারম্যার। যখন আপনি ওই একটা বিল্ডিংয়ে সিঁড়িতে কাজ করবে, সিঁড়ি অথবা কিছু কিছু জায়গায় ম্যারম্যার কাজ হয়, একটা ম্যারম্যার অনেক ওজন, এমনও আছে একটা টাইলস 50 কেজি, 60 কেজি, 70 কেজি, মানে একটা আমার মাথার সমান টাইলস, এত ওজন, মানে এগুলো আপনার নড়াইতে হবে, নিতে হবে। মানে যত সহজে বলতেছে অত সহজ না, কষ্ট আছে। মূল কথা আমার মতে এই কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট বলতে গেলে এই যে আপনার টাইলসের কাজ, রঙের কাজ বা এরকম টুকটাক অকর চকর কাজ আছে, এগুলো সব কনস্ট্রাকশন ডিপার্টমেন্টই হয়। ধরেন এই ম্যারম্যারের কাজটা অনেক কষ্ট, অনেক কষ্ট। আর তো মনে করেন সিমেন্ট তো মনে করেন বস্তায় বস্তায় বানানো লাগে। অবশ্য সুবিধা হচ্ছে বাংলাদেশের মতো ওইভাবে, বাংলাদেশে তেমন বালি টালি দিয়ে পুকুরের মতো করে পানি টালি দেয় সেরকম না। বালতির ভিতর পানি দিবেন, এক বস্তা সিমেন্ট ঢেলে দিবেন, মিক্সার আছে মেশিনে ঘুরান দিলে ওই বালতির ভিতরে সিমেন্ট হয়ে যায়। মনে করেন বস্তায় বস্তায় সিমেন্ট গুলাইতে হবে যারা হেল্পার হিসাবে আসবে।
কারণ নিচে যখন টাইলসের কাজ করে পুরো এক বালতি লাগাই দেয়, একটা টাইলস বড় একটা টাইলস লাগাইতে গেলে ওরা প্রায় মানে মনে করেন এক বালতি সিমেন্টে একটা ফুল টাইলস আর একটা অর্ধেক লাগানো যায় এরকম আর কি, ওরা সিমেন্ট লাগায় এই পরিমাণে লাগায়। আর যারা ওস্তাদ হিসাবে তাদের হিসাব তো আলাদা। যারা কাজকর্ম জানেন, ওই যে ধরেন আপনার একটা বিল্ডিং, আপনার কোম্পানি আপনার একটা বিল্ডিং এ নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনার কি কি লাগবে সব মালপাতি তো থাকবে, আপনি আপনার ব্রেনের মতো এটা এইভাবে কাটা লাগবে, এটা এইভাবে লাগাইতে হবে, এটা এই সিস্টেম লাগাইতে হবে এরকম। আর বেতনের কথা বলতে গেলে এই সব কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ যেখানেই করেন না কেন, যদি মোটামুটি আর একটা বড় কথা, এটা বিদেশ হলো ভাগ্যের ব্যাপার, কেউ বেতন কম পায় কেউ বেতন বেশি পায় এরকম আর কি। তবে মোটামুটি বেসিক এখন এই দেশে সরকারি বেতন হচ্ছে 37,000 লিরা বেতন। আর ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আপনার দৈনিক হিসাবে কাজ হয়, মানে যেখানে আপনার 37,000 লিরা বেতন, এটা হচ্ছে আপনার 26 দিন কাজ করলে, এটা ধরেন কোম্পানির রুলস, আপনি যদি এখন 26 দিনের থেকে যদি একদিন কাজে না যান সেক্ষেত্রে ওই হিসাব করবে 37,000 টাকা দিয়ে যদি ওরা ভাগ দেয় 26-এ, যত টাকা করে একদিন পরে আপনি যদি কাজে না যান সে ওই ওই আপনার বেতন থেকে ওরা সেই টাকাটা কাটে রাখবে। তো সেই ঘুরে ফিরে বলা গেল রোজ একদিন রোজ কাজ করলে কত। তো মোটামুটি কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যদি কাজ করেন বা এই টাইলসের ডিপার্টমেন্টে যদি কাজ করেন, আপনি ওইভাবে একদিন কাজ করলে ধরেন 1200 লিরাও, সেটা সর্বনিম্ন আর কি আমার মতে, হয়তো এর আরও কম আছে সাইপ্রাসে, আরও কম আছে, 1100 টাকাও দেয় প্রতিদিন। যদি 1200 লিরাও যদি একদিন রোজে কাজ হয় আপনার, তাও মনে করেন আপনি 26 দিন কাজ করলে মেবি 30,000 হয়। আর 1300 করে যদি হয় একদিন কাজ করলে, সেই ক্ষেত্রে আপনি পাচ্ছেন 33,000 লিরা। 33,000 লিরা যদি আপনি পান এক মাসে। তবে আবারও কথা বলি নেই, এর থেকে বেতন কমও পেতে পারেন। এই যে আমি বলতেছি 30,000 লিরা, এর থেকে কমও পেতে পারেন, কারণ সাইপ্রাসে এখনও আছে এই 37,000 লিরা সরকারি বেতন, এখনও আছে সাইপ্রাসে অনেক জায়গায় 25,000 28,000 লিরা বেতন পায়, এখন অনেক জায়গা আছে। আবার এমনও আছে 37,000 লিরা থেকে অনেক মানুষ আছে 45,000 50,000 60,000 লিরাও বেতন পায়। মানে বিদেশে এটা ভাগ্যের ব্যাপার। তো আমি মোটামুটি এটা মিডিল রেঞ্জে বলতেছি, ধরেন 33,000, 30 33 35,000 এরকম, হয়তো 35,000 নাও হইতে পারে নতুন মানুষের, 30-33 হাজার এরকম বেতন পাইতে পারেন, আর 30-33 হাজার লিরা পাইতে পারেন। আর আজকের টাকা রেট অনুযায়ী এখন টাকা রেট হচ্ছে 3 টাকা মেবি 20 পয়সা। অনলাইনে টাকা পাঠাতে গেলে হয়তো 25-26 পয়সা রেট পাওয়া যায় বাংলাদেশে, মানে এক লিরা বাংলাদেশি 3 টাকা 26 পয়সা আর কি, এরকম রেট পাওয়া যায়। আর থাকা খাওয়া বলতে গেলে হয়তো যে কোনো একটা পাবেন, যদি কোম্পানি আপনার থাকার জায়গা দেয় সেক্ষেত্রে খাবার পাবেন না, খাবার পাইলে থাকার জায়গা পাবেন না, যে কোনো একটা না একটা পাবেন। আবার অনেক জায়গা আছে দুইটাই দেয়, আবার অনেক জায়গা আছে কিছুই দেয় না, শুধু আপনার মাস গেলে বেতন দেবে, সব আপনার নিজের। মানে বলা যায় এক ধরনের বিদেশ ভাগ্যের ব্যাপার। তবে যদি ভালো কোনো কোম্পানি, নামি দামি কোনো কোম্পানিতে আসেন বা যদি সব ঠিকঠাক থাকে, সেই ক্ষেত্রে যে কোনো একটা পাবেন, মাস্ট বি পাবেন। আর কাগজপাতি ঠিক থাকলেই আপনি সরকারি বেতন পাবেন, সেই আপনি হেল্পার হোক আর যাই হোক, আপনি সরকারি বেতন পাবেন সাইপ্রাসে। আর যেটা সাইপ্রাসে একেবারে বড় বড় কোম্পানি, এইগুলাতে সবাই কাজ ওইভাবে হয় না। বড় বড় কোম্পানিতে সাইপ্রাসে আপনার শনিবারে হাফ ডিউটি, রবিবারে বন্ধ, আর তো বাকি দিন কাজ হচ্ছে। আর সাইপ্রাসে কিন্তু অনেক ঠিকাদার আছে, ঠিকাদার বলতে গেলে কোনো কোম্পানি টম্পানি না, ওর হাতে অনেক কাজ আছে, শ্রমিক খাটায় কাজ করায়, এরকম শ্রমিক খাটায় কাজ করে, ও দৈনিক হিসাবে রোজ দেয়। তো এই হচ্ছে সাইপ্রাসে মোটামুটি টাইলসের কাজের টুকটাক বিবরণ। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।